এবং মনে আমি বিশ্বাস করি যেটা হবে। আমি মহান জাতীয় সংসদের সদস্যদের রাখার পরেও মাথা ঠান্ডা করে আবার সেই ভাবি এখনো কোনো কমপ্লেন পত্রিকা আসে নাই, সুতরাং মানে সব ঠিকঠাকই আছে। তার বক্তব্য শুনবো। এই জন্যে আপনারা যারা অনেক এসেছেন, আমরা জানি, আমরা যারা এখানে বসে আছি তার অনেকেই আমাদের চেয়ে অনেক জ্ঞানী গুণী। আপনাদের ধন্যবাদ দেখে এই আলোচনা শেষ করছি। জয় বাংলা, জয় ভারত।
বেশি বেশি হয়ে গেল সাউন্ড। এই অনুষ্ঠানে উপস্থিত আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, ষাটের দশকের তুখোড় ছাত্রনেতা, বিশ্লেষণ দিতে গেলে অনেক সময় নেবে, প্রখ্যাত চিকিৎসক এবং আমার চোখের ব্যায়াম যখন শুরু হয়েছে তাকে প্রথম তাকে আমি দেখিয়েছিলাম। বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা ডক্টর মোদাচ্ছের সাহেব, এখানে আমার প্রিয় সহকর্মী মাননীয় সংসদ সদস্য শাহরিয়ার আলম, ইসরাফিল আলম, ননী গোপাল মণ্ডল, অন্যান্য সম্মানিত সুধীমণ্ডলী, আমার উপস্থিত সম্মানিত সংস্থার কর্মকর্তাবৃন্দ, সম্মানিত প্রিন্টিং এবং ইলেকট্রিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, উপস্থিত আমার প্রিয় ভাই বোন, দুইটাই প্রায় বেঁচে যাচ্ছে, হয়ে যাবে। সুতরাং এটাকে বেশ কয়েকদিন যাবৎ যে প্রেশার, এটা আমার উপরে যা হাই প্রেশার এবং লো প্রেশার, দুই প্রেশারেই আমি আক্রান্ত, এই অবস্থার মধ্যে আছি। আজকে যে লেখক এনামুল হক তো আমি চিনি, কিন্তু এর নামটা তো হইল কত যে পথ পেরিয়ে, কত যে পথ পেরিয়ে, আমাকে বলতে হবে এই পথের শেষ কোথায়।
কত যে পথ পেরিয়ে।
এনামুল হক সে আমার অত্যন্ত খুব প্রিয়, যদিও শাহরিয়ার আলম সেও আমার প্রিয়, কিন্তু ইতিমধ্যেই সে কিন্তু তা আমি তাকে বেশি ফ্লোর দেই। তবে শাহরিয়ার আলমকে এটাও বলতে চাই, ফ্লোর যেই পাক, সে সিনিয়র বা জুনিয়র যাই হোক না কেন, সেখানে কিন্তু তাকেও স্পিকারের মন কিন্তু জয় করতে হবে। আমি আশা করি এনামুল হকের মতো শাহরিয়ার আলমও সেভাবে চেষ্টা চালায় গেলে নিশ্চয়ই সেও সফল কাম হবে। সে রক্ষা পেয়ে গেছে, যেহেতু তার মিসেস আজকে এখানে নাই। আছে?
কোনো কথা বলতেন না। আমি এনামুল হকের জেওয়াজের সঙ্গে আমার পরিচয় হয়েছে, তার স্ত্রীর সঙ্গে কিন্তু পরিচয় হয় নাই। আজকে প্রথম দেখলাম, যদিও সে আমাকে পরিচয় করে দেন। আর আরেকটা মেয়েকে দেখাই দিলাম, সেই মেয়েও আমার সামনে কোনোদিন আসে নাই, দেখি নাই। অনুমানের উপরে কিন্তু আমি ভিত্তি করে বলে ফেলাম এটা মনে হয় আপনার মেয়ে হতে পারে, ভুল করে নাই। সুতরাং হিসাবে দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে এই দিক থেকেও আমার একটু সচেতন থাকতে হয়। আসলে আমার জীবন আজকে ভালোই লাগতেছে যে এনামুল হক তার একটা বই প্রকাশ করছে, তার মিসেস মেয়ে এখানে আসছে এবং মুদাসসির সাহেব এই ব্যাপারে অনেক কথাই বলেছেন এবং তারও সৌভাগ্য হয় মাঝে মাঝে ভাবিকে সহ থাকা। কিন্তু এই ব্যাপারে আমার কপাল অত্যন্ত খারাপ। আমার স্ত্রী বহুবার এমপি হয়েছে, এমপি হওয়ার সময় তো প্রশ্ন হয় নাই, প্রশ্নই নাই। ডেপুটি স্পিকার হইলাম, পরে স্পিকার হইলাম, এমনকি বিরোধী দলে থাকলে সে সময় বিরোধী দলের উপনেতা হইলাম, বর্তমানেও স্পিকার হইলাম। একটা দিনের তরে আমি কেমনে সংসদ চালাই এটা দেখার জন্য সে তার জীবনও একবার আসেন না। নিশ্চয়ই সাকসেস। আসলে এনামুল হক তার জীবনের একটা সংগ্রাম এবং এটা একটা এই সংগ্রামকে পরিচালিত করতে চালিত করতে হয় একটা ভিশনকে সামনে রেখে। আমি মনে করি তার এই সংগ্রাম এবং ভিশন এটা অনেক দূর এগিয়ে এসেছে এবং তার নিরলস প্রচেষ্টা, অধ্যবসায়, পরিশ্রম দিয়ে। এবং আমার বিশ্বাস যখন তার সময় আসবে জীবনের শেষ পথে, যেটা আমি বলছি এ চলার শেষ কোথায়, এই সময় যখন তার আসবে তখন দিয়ে বলবে যাবে। বাঘমারার নাম আমি একবার রাজশাহী জেলে ছিলাম ছয় মাস, তখন শুনেছি, কিন্তু বাঘমারাকে নূতন করে পরিচয় করে দিলেন বাংলা ভাই। আবার এই সংসদেও এনামুল হক নূতন করে সেই অপবাদ বুঝিয়ে এটাকে একটা আমি আমার স্ত্রীকে মাঝে সাঝে বলি, এমনকি আমার সংসদ অধিবেশন যে চালায় টেলিভিশনও অনেকে দেখে, এমনকি অনেক পুরুষ মহিলারও তো আছে যারা বলে যে আপনাকে টিভিতে দেখি সংসদ আপনি ভালোই চালান, বা তার যে অনুভূতি মাঝে মাঝে সেটা কিছু পক্ষে বিপক্ষে যা সেটা আমাকে বলে থাকে। কিন্তু এত বছর যখন সংসদ চালায়, বাসায় গেলে এটা ভালো করলাম না খারাপ করলাম কোনো একটি কথা নাই। যদি জিজ্ঞাসা করি তাহলে উত্তরটা এইভাবে আসে, তোমারটা যেভাবে ইচ্ছা তুমি চালাইতে পারো। এই ব্যাপারে আমার একেবারে হয়ে গেছে। প্রায় অর্ধ শতাব্দী কাছাই ফেলতেছি একসঙ্গে ঘর সংসার করার পরেও, তারপরেও তাকে আমি আকৃষ্ট করতে পারলাম না। ইতিমধ্যে আমার মাননীয় সদস্য যারা আছেন, বিশেষ করে সংরক্ষিতরা, তারা যেভাবে আচরণ করছে, এরপর আমার নিজেকেই বলতে হলো যে আসলেই পুরুষ নির্যাতন আইন হওয়া প্রয়োজন। এটা খুব কঠিন ব্যাপার, হলেও এই কথাটা আমি বলতে পারি না। যাই হোক, আর সময় নষ্ট করা যাবে না, আসলে সংসদের সময় হয়ে যাচ্ছে। আমি দুইটা কথা লিখে নিয়ে আসছিলাম। কত যে কত যে পথ পেরিয়ে গ্রন্থটি মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ এনামুল হক এর একটি শ্রমসাধ্য রচনা। এই বই এ লেখক তার জন্ম, কৈশোর, ধীরে ধীরে বেড়ে ওঠা সবই সুন্দর ভাষায় নির্মোহভাবে বর্ণনা করেছে। এই বইয়ের তিনটি ভাগ রয়েছে। প্রথম ভাগ প্রাক কথন, দ্বিতীয় ভাগ পেছনে ফিরে দেখা এবং তৃতীয় ভাগ জীবনের আয়নায়। প্রাক কথনে মূলত লেখক তার সংসদ সদস্য হবার কারণে ব্যক্তিগত অনুজ, বিভিন্ন মানুষ, বিশেষ করে এলাকার জনগণের সাথে তার সম্পৃক্ততার অভিজ্ঞতা বর্ণনা করেছেন। সংসদ অধিবেশনে তার যোগদানের স্মৃতি তিনি অকপটে ব্যক্ত করেছেন। দ্বিতীয় পর্ব পেছনে ফিরে দেখাতে তিনি এদেশে অভ্যুদয়ের বিবর্তনের ধারা, রাজনৈতিক ঘটনা প্রবাহ, রাজনৈতিক আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ ইত্যাদি বর্ণনা করেছেন। তৃতীয় পর্বে জীবনের আয়নায় লেখকের জন্ম, তার বেড়ে ওঠা, শৈশব, কৈশোর, শিক্ষা জীবন এসবই বিধৃত রয়েছে। বইতে প্রচুর ছবি ব্যবহার করা হয়েছে যা বইটির অঙ্গসজ্জা বাড়িয়েছে। মুক্ত চিন্তা প্রকাশনা থেকে প্রকাশিত বই প্রকাশিত আমি এই বইয়ের বহুল প্রচার কামনা করছি। এবং এনামুল হক এবং তার পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করছি। তার মাধ্যমে বাংলাদেশের মানুষ উপকৃত হবে, তার এলাকার জনগণ তথা বাংলাদেশের জনগণ উপকৃত হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী।
মাননীয় বিশেষ অতিথি এবং মাননীয় প্রধান অতিথি মহোদয় বর্ণনা থেকে আমরা অনুপ্রাণিত হয়েছি, আমরা উৎসাহিত হয়েছি যে তাদেরকে তিনি তারা উভয়ই স্মরণ করেছেন তাদের বক্তব্যে। আমরা।
সকলের সকল অনুষ্ঠান, এই অনুষ্ঠানের অতিথিবৃন্দ, প্রধান অতিথি, সকল যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো এই বইয়ের বই লেখা এবং প্রকাশ করার জন্য আমি বিনীত গর্ববোধ করি, আরও গর্ববোধ করি এনামুল হকের মতো আর একজন বিশিষ্ট জ্ঞানী, সৎ এবং ভদ্র, নম্র সংক্ষিপ্ত নামটির মধ্যে।